বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, তাওহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দিই, তেমনি আজকে একটা পাম্পের ভিডিও দেবো। এটা সকলেরই পরিচিত ব্র্যান্ডের পাম্প। এটা হচ্ছে বাংলাদেশের এসিআই কোম্পানির পাম্প। আমি আজকে যে ভিডিওটা দেবো এটা হচ্ছে সেচ পাম্প। যেহেতু এখনও সেচের সিজন, তাই আপনারা যারা এখনও সেচের পাম্প কেনার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এসিআই পাম্পগুলো আপনারা কী কী দিকে চিনবেন এবং এসিআই পাম্পের গুণগত মান সম্পর্কে আপনাদেরকে বলবো। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। পাশাপাশি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে অল করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যে কোনো পাম্পের তথ্যের জন্য আপনারা আমার নাম্বারে কল করবেন। বন্ধুরা, এগুলো হচ্ছে এসিআই কোম্পানির সেচ পাম্প। এটা হচ্ছে 1 হর্স পাওয়ারের, ডেলিভারি 2 ইঞ্চি। এটাও সেচের কাজে ব্যবহার হবে। এই পাম্পটা হচ্ছে 2 ইঞ্চি। এটা দিয়ে আপনারা 5 থেকে 7 একর জমিতে পানি দিতে পারবেন। এটা এসিআই কোম্পানির গায়ে খোদাই করে লেখা থাকবে এসিআই। এটার সাকশন এবং ডেলিভারি হচ্ছে 2 ইঞ্চি করে। এর কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার কালার। এবং এর ক্যাপাসিটার কাভারেও আপনার এসিআই লেখা থাকবে। আপনারা এগুলো অবশ্যই খেয়াল করে কিনবেন। এর কয়েলটা হচ্ছে 100% তামার কয়েল। এবং এর প্লেটে আপনাদেরকে দেখাবো একটু, এসিআই ওয়াটার পাম্প এখানে লেখা থাকবে। এবং এর পার মিনিটে পানির ফ্লো দেওয়া আছে 500 লিটার এবং 180 থেকে 220 ভোল্টেজ চলবে, 1 HP। দেখতে পাচ্ছেন 1 HP, 2x2 delivery. এবং এটাতে আপনার থার্মাল প্রোটেক্টর দেওয়া আছে, বৈদ্যুতিক কোনো সমস্যা হলে পাম্পটা অটোমেটিক থেমে যাবে। এটা হচ্ছে 1 হর্স পাওয়ারের 2 ইঞ্চি ডেলিভারি। এবার দেখাবো আপনাদেরকে 1.5 হর্স পাওয়ারের 3 ইঞ্চি ডেলিভারি। এটা বাংলাদেশে ব্যাপক চাহিদা এবং সারা বাংলাদেশে এগুলো আমরা ক্যাশ অন ডেলিভারিতে সেল দিচ্ছি সারা বাংলাদেশ। যারা যেখান থেকে নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটার যে ডেলিভারি সাকশন 3 ইঞ্চি করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আর এটার এই সাকশনটা দেখেন 3 ইঞ্চি করে আছে এবং ডেলিভারি 3 ইঞ্চি। এটা গায়ে খোদাই করে লেখা থাকবে আপনার এসিআই, এর লোগো দেওয়া থাকবে। এবং এর অনেক পানি আপনাদেরকে আমি দেখাবো। এর নিম প্লেটে আপনার পানি দেওয়া থাকবে এবং ডিটেলস দেওয়া থাকবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে আপনার নেম প্লেটে আপনার লেখা হচ্ছে এসিআই এর পাম্প এবং মডেল, এবং এর পার মিনিটে পানির ফ্লো দেওয়া আছে 1100 লিটার। এর হেডম্যাক্স হচ্ছে 12, সাকশন হচ্ছে 7 মিটার এবং 180 থেকে 220 ভোল্টেজ চলবে, মানে বাসাবাড়ির লাইন দিয়েই চলবে। 1.1 কিলোওয়াট এবং হচ্ছে আপনার 30 ক্যাপাসিটার, 3x3 delivery. এবং এটাতে থার্মাল প্রোটেক্টর দেওয়া আছে, বৈদ্যুতিক সমস্যা হলে পাম্পটা অটোমেটিক থেমে যাবে, আপনার অনেক মোটর গরম হয়। এবং এর ক্যাবেলের গেজটা আপনাদেরকে আমি একটু দেখাই। এর গেজটা দেখেন কত সুন্দর এবং প্রিয় তামা দিয়েই তৈরি। এই পাম্পগুলো আমরা সারা বাংলাদেশে আপনারা যে যেখান থেকে নেবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন।
এবং আমি কিন্তু ইউটিউবার না, আমি হচ্ছি একজন দোকানদার এবং ব্যবসায়ী। আমার কাছে অনেক ব্র্যান্ডের পাম্প রয়েছে। এগুলো সব ব্র্যান্ডের পাম্পেরই আমি ভিডিও কম বেশি দিয়ে দিচ্ছি, যেগুলো এখনও দেই নেই সেগুলোও দিব। এসিআই কোম্পানির 3 হর্স, 4 হর্স, 5 হর্স সবই রয়েছে আমাদের কাছে। এবং এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে দিচ্ছি এবং সারা বাংলাদেশে এমন কোনো জেলা নাই যে সেখানে আমাদের পাম্প এখনও যায়নি। ইনশাল্লাহ সুনামের সহিত সারা বাংলাদেশে এই পাম্পগুলো আমরা দিয়েছি। তাই আপনারা নির্ভয়ে আমার সাথে অর্ডার করবেন, কথা বলবেন। এইটা হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে কল করে সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। আর যে কোনো পাম্পের তথ্যের জন্য আপনারা আমার সাথে কথা বলবেন। আসসালামু আলাইকুম।